রুই মাছ তো অনেক খেয়েছেন, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখুন, দারুণ লাগে। বিহারি স্টাইলে আমি আজকে আপনাদের খুব সহজ পদ্ধতিতে রুই মাছ রান্না করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbow kitchen. দেখুন, এখানে আমি ছ পিস রুই মাছ নিয়েছি। মাছে আমি লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এখানে আমি দু চামচ সর্ষে গুঁড়ো নিয়ে নিলাম আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর একটু সর্ষের তেল। এবার এই মশলাগুলো আমি একটু জল দিয়ে গুলে রাখবো। এইভাবে জল দিয়ে গুলে রাখলে বাটা মশলার মতনই মশলাটা হয়ে যাবে। আমি সব মশলা বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে গুঁড়ো করে রাখি, সেই জন্য আমি শিলে বাটিনি। আপনারা চাইলে এই মশলাগুলো শিলেও বেটে নিতে পারেন। আর মিক্সি করবো বলে আমি নিয়ে নিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এই মশলাগুলো আমি মিক্সি করে নেব। এইভাবে মাছের কারি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখুন, একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবারে আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছগুলো, সে মাছগুলো আমি ভেজে নেব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাদ বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবারে যে মিক্সি করে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম, তাহলে একটা সেন্ট বেরোয় ভালো, বেশ ভালো লাগে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা আমি গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। জিরে, ধনে, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও একটু ভালো মতো কষাবো। দেখুন কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। খুব বেশি পাতলা করবেন না কিন্তু, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফোটাবো। তারপর ধনে পাতা কুচি ছড়িয়ে আমি সার্ভ করে নেব। আমার মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।